রোল বানানো কমপ্লিট করে ফেলবো। আর এই যে ও কিন্তু ও রোল বানিয়ে নিয়েছে, ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর কিন্তু মাছ ধরবে, কি মাছ ধরে দেখি, আমার দ্বারা তো হলো না, শাশুড়ি মায়ের দ্বারা হয় নাকি দেখি, মাছ পড়ে নাকি দেখি। এখন তো শীতকাল পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়েছি, চুল টুল কোনো কিছুই আঁচড়ানো হয়নি। কালকে রাত্রেবেলা তেল দিয়ে বিনুনি করে শুয়ে পড়েছিলাম, আজকে চুলটা ধোবো বলে। তো যাই হোক, চলো সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার শীত কাটছে এই যে গামছাতে, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই না এই গামছা নিয়ে নিয়েছি, আর চাদর গায়ে দিইনি। তো ঠান্ডা এরকম মানে সেরকম লাগছে না, তো তার কারণে কিন্তু গায়ে সোয়েটার দিইনি বা চাদর দিইনি, এই গামছাটা গায়ে দিয়েছি। তো চলো বেশি বকবক করবো না, পরে তোমাদের সঙ্গে কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু শেয়ার করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে আমার মেয়েও কিন্তু ব্রাশ করে চলে এসেছে, আর ওইদিকে আলনার অবস্থা একদম এলোমেলো হয়ে আছে। এই টেনেছিল কালকে রাত্রেবেলা, এই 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 বদমাসটা টেনেছিল। তো চলো পরে আবার কথা হচ্ছে। তারপর এদিকে দেখো চলে এসেছিলাম সকালের টিফিন বানাবো বলে, কিন্তু প্রথমে বেগুনিটা কেটে নিচ্ছিলাম। আজকে একটু অনেক দিনের পর ভাবলাম বেগুনি করব। আমি কিন্তু ভাবিনি, শাশুড়ি মা বলল যে আজকে তুমি বেগুনি বানিয়ে ফেলো, তো তার কারণে কিন্তু চলে এসেছিলাম বেগুনগুলো কাটতে। আর বেগুন কাটতে তো টাইম লাগে না জানোই, একটু দেখে কাটতে হয় যাতে বেগুনগুলোর ভেতরে পোকা না থাকে। আমি তো দেখেই কাটছিলাম। যাই হোক, দেখে কাটার পরেও কিন্তু বেশ একটা না দুটো বেগুনের মধ্যে কিন্তু পোকা বেরিয়েছিল, ওটা কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ সাইডে রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু বেছে বেছে বাজার থেকে বাবা যেই বেগুনগুলো নিয়ে এসেছিলো ওইগুলোর মধ্যে ভালো ভালো দেখে কিন্তু বেছে নিয়ে এসেছি, বেগুনি করব। তো তার কারণে কিন্তু কাটতে বসে গেছিলাম বেগুনি। মানে সকালের টিফিন বানিয়ে কিন্তু আমাকে যেতে হবে মেয়েকে নিয়ে স্কুলে। কারণ কি জানো তো, ওর কিন্তু মিনিমাম বয়স হয়ে গেছে, আইসিডিএসে যাওয়ার জন্যই কিন্তু বয়স হয়ে গেছে। আর ওকে না নিয়ে গেলে কিন্তু ওর জন্য যে খিচুড়িটা আসে ওটা কিন্তু দেবে না ওকে না নিয়ে গেলে। তার কারণে কিন্তু সকালের রান্নাবান্নাটা মানে সকালের টিফিনটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ বেগুনগুলো কেটে কিন্তু আমি বেসনটাকে ভালো করে ফিটিয়ে নিয়েছিলাম, মানে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নেওয়ার পর এই যে চলে এসেছিলাম এখন বেগুনগুলো ভাজতে। এগুলো ভেজে কিন্তু স্নান কমপ্লিট করে যাব আমি আইসিডিএসে মেয়েকে নিয়ে স্কুলে।
যাই হোক, ওইখান থেকে আর কি জানো তো, আমি কিন্তু স্নান কমপ্লিট করে চলে যাই, জামা কাপড় যে থাকে ওইগুলো আর ধোয়া হয় না। ওইখান থেকে এসেই কিন্তু আমি জামা কাপড়গুলো ধুই। অ্যাকচুয়ালি কি জানো তো, এক্সট্রা টাইম আমাদের মধ্যে থাকে না, কিন্তু এক্সট্রা কাজ আমাদের অনেকগুলো থাকে। সংসারের বাড়তি কাজের থেকে এক্সট্রা কাজ কিন্তু আমাদের অনেকেরই, অনেকেরই বলবো না, যারা মা তাদের কিন্তু এক্সট্রা কাজ অনেক থাকে, কিন্তু এক্সট্রা টাইম কখনোই পাওয়া যায় না। এই দিয়ে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনি ভাজা কমপ্লিট হয়ে গেছিলো। মেয়েকে নিয়ে আইসিডিএসে চলে গেছিলাম, ওইখান থেকে ফিরে এসে এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন কাঁকড়া ভাঙতে বসে গেছিলাম, কারণ বাবার বাড়ি থেকে যে দিয়েছিল না আগের দিন যে কাঁকড়াগুলো দিয়েছিল ওইগুলো কিন্তু একবেলার জন্য রান্না হয়েছিল, মানে সবার জন্য কিন্তু একবেলা রান্না হয়েছিল। আর একবার হলে আজকে কিন্তু দুপুরবেলা হলেই কিন্তু সবার জন্য কাঁকড়া শেষ। আর এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ এগুলোর একটা দাঁড় আছে তো একটা দাঁত নেই, মানে দাঁতগুলো যে বড় বড় যে দাঁতগুলো থাকে ওইগুলো কিছু কাঁকড়ার আছে তো কিছু কাঁকড়ার নেই। আর আমাদের বাড়িতে কাঁকড়া আর চিংড়ি মাছ এলে কারোকেই আমি কাটতে দিই না, কারণ আমিই নিজে বসে যাই কাটতে। আর আমার কিন্তু কাঁকড়া ভাঙতে একদমই ভয় লাগে না, এক একবার ভয় লাগে যখন ওর যে দাঁড়গুলো থাকে না ওটা খোলা থাকলে কিন্তু এক একবার ভয় লাগে, নাহলে। এখন এসেছিলাম বিকালবেলা ছিপ ফেলতে, আমি কিন্তু ছিপ ফেলছিলাম মানে মাছ ধরবো বলে, আমার দ্বারা হলো না, আমি একদম পাস পেয়ে গেছি, একদম আমার দ্বারা একদমই একটাও মাছ পড়লো না। আর এখন এই যে শাশুড়ি মা এসেছে, এখন শাশুড়ি মা এখন ছিপ ফেলছে। এই যে মেয়ে বসে আছে আর শাশুড়ি মা ছিপ ফেলছে, মাছ ধরবে। কি মাছ ধরে দেখি, আমার দ্বারা তো হলো না, শাশুড়ি মায়ের দ্বারা হয় নাকি দেখি, মাছ পড়ে নাকি দেখি। এখন তো শীতকাল পড়ে গেছে জানো তো, শীতকালে না মাছ পড়তে চায় না, তার কারণেই কিন্তু হয়তো মাছ পড়ছে না। কালকে মা এসেছিলো, আর অনেক দিনের পর কিন্তু মাছ ধরা হচ্ছে, মানে অনেক অনেকটা দিনের পর কিন্তু মাছ ধরা হচ্ছে ছিপ ফেলে।
কোথায় যাচ্ছ দিদু?
তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ পুরো মাঠ পরিষ্কার, ধান কাটা হয়ে গেছে, মানে এখন তো জানো মেশিন চলে এসেছে, ধান কাটানো মেশিন যেগুলো। আর এই যে কয়েক ঘন্টার মধ্যে পরিষ্কার, পুরো মাঠ পরিষ্কার। এই যে আর ওই সাইডে এটা পুরো আমাদের বাড়ি, যেটা এটা আমাদের বাড়ির না, এটা আমাদের বাড়িরটা এখনো পর্যন্ত কাটা হয়নি, লোক ধরে কাটা হয়, মানে লোক ধরে কাটবে।
কুয়েটারে না, সেধারে কাটাই যে কাটাই কাটায় অর্ধেক বাকি রাখ।
পুরোটা কাটা হয়েছে, ওই সাইডেরটা আরও একটু বাকি আছে, মানে অর্ধেক হয়ে গেছে জমিন কাটা, আর অর্ধেক জমিন আছে ওই সাইডে। আর ওই সাইডে কোন সাইডে জানি না, মোটামুটি জানি যে এই সাইডে একটা জমিন আছে, আর ওই দিকে দূরে একটা আছে। মানে কি বলবো, যেখানে সেখানে যেখানে সেখানে জমিন, এখানে একটু ওইখানে একটু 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 করে আছে জমিন। তো এই যে তারপর এদিকে দেখো ওই পুকুর থেকে কিন্তু ঘুরে এসেই কিন্তু সন্ধ্যাবেলা বসে গেছিলাম ময়দা মাখাতে। ময়দা টয়দা মাখিয়ে নিয়ে একা হাতে এই সাইডে দেখতেই পাচ্ছ এখন কিন্তু রোল বানাবো বলে কিন্তু বসে গেছিলাম, মানে গ্যাসের মধ্যে রোল বানাবো বলে কিন্তু রুটিগুলো বেলে কিন্তু হালকা সেঁকে নিচ্ছিলাম, কারণ রোল বানানোর সময় আমি দেখেছি যে হালকা করে রুটিগুলো একটু ভেজে নিলে ভালো হয়।
আর আমাদের বাড়িতে কিন্তু মুরগি আছে, মানে ডিম দিচ্ছে, তার কারণেই ভাবলাম চলো আজকে একবার বাড়ির যে মুরগির তো ডিম দিচ্ছে, চলো একবার সবার জন্য রোল বানানো যাক। তার কারণে কিন্তু একা হাতে করছি। আর আমাদের বাড়িতে যখনই রোল, মুগলাই বলো বা কোনো কিছু অন্য কিছু যখন টিফিন টিফিন সন্ধ্যাবেলা হয় না, তখন কিন্তু আমি নিজে একা হাতেই কিন্তু বানাই। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমি এই সাইডে মানে সন্ধ্যা যে টিফিনগুলো করতে পারছি, একমাত্র শাশুড়ি মা ওই সাইডে মানে রাত্রের যে রান্নাটা করছে বলে কিন্তু আমি এই সাইডে টিফিনটা করতে পারছি। কারণ কি বলতো, এই সন্ধ্যার সবার জন্য সন্ধ্যাবেলা টিফিন বানিয়ে তারপর আবার ভাত তরকারি বানানো, রান্না করা কিন্তু ওটা সম্ভব হয়ে ওঠে না আর কি। দেখো এইখানের কাজ কমপ্লিট করে ওইখানে গিয়ে রান্না বান্না করতে কিন্তু শরীর একদমই চায় না। তার কারণে কিন্তু ওই সাইডে শাশুড়ি মা করছে বলেই কিন্তু আজকে আমি সন্ধ্যার টিফিনটা সবার জন্য, আজকে বলবো না, প্রায় সময় সন্ধ্যার টিফিনে কিন্তু সবার জন্য কিছু না কিছু বানানো হয় বা বানাই আমি। যাই হোক, এইদিকে দেখো মা কিন্তু এখন চলে এসেছিলো চাকি আর বেলুনটা নিতে, কারণ ওই সাইডে দাদুর জন্য রুটি করবে। আর আমার দাদু কিন্তু রুটি খায় সন্ধ্যাবেলা আর সকালবেলা, দুবেলা কিন্তু রুটি খায়। ওই সাইডে কিন্তু মা রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিল, তারপর কিন্তু দাদুর জন্য রুটি বানাচ্ছিলো। আর এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি বসে গেছিলাম, মানে রোলগুলো বানানো কমপ্লিট হয়ে গেছিলো, ওই রোলগুলো কিন্তু মুড়তে বসে গেছিলাম। শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছিলাম একসঙ্গে, কিন্তু কুচি কুচি করে কেটে কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। তারপর টমেটো সস আর একটা কি সস ছিল যাকে ভুলে গেছি, বাদ দাও। এদিকে দেখো রোল কিন্তু আমার তিনটে মোড়া হয়ে গেছে, আর একটা মুড়ে কিন্তু মেয়েকে দিয়ে দিয়েছি, অলরেডি খেয়েও নিয়েছে, ও খাওয়া শুরু করেছে। আর ওর না রোল একটু খেতে ভালোবাসে, চাউমিনের থেকে কিন্তু রোলটা একটু ভালোবাসে বলে কিন্তু ওকে রোলটা আগেই কিন্তু মুড়ে দিয়েছি। আর ও আমাকে বলছিল যে আজকে মা রোল দোকানই হয়ে গেছে আর কি। যাই হোক, ওই কথাটা শুনে আমার প্রচুর পরিমাণে হাসি পেয়েছিল। আর দেখো আমরা হয়তো রোল খেয়ে শুয়ে যেতে পারি, কিন্তু শ্বশুরমশাই উনি তো বাইরে কাজ করেন, তারপর পরিশ্রম হয় ওনাদের, তারপর ওনারা বাড়িতে এসে যদি ভাত একটু না পায় তাহলে কিন্তু ওদের যে আগের দিন কাজ করার জন্য এনার্জিটা ওদের মধ্যে থাকবে না। দেখো ভাই, আমরা বাঙালি, আমাদের তো মাছে ভাতে বাঙালি কথাটার শব্দ মানেই হচ্ছে আমাদের মাছ ভাত হলেই বাস, আর কোনো কিছুই লাগবে না। তো এই যে রোল বানানো কমপ্লিট, এখন এগুলোকে দিব। আর এই যে ও কিন্তু ওর রোল বানিয়ে দিয়েছি, ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর এখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, চলো দিয়ে আসি এখন সবাইকে।